প্রতীকটা খুবই স্পেশাল। যদি বলেন কেন, প্রত্যেক প্রতীকের আলাদা ব্যাখ্যা থাকতে পারে, কিন্তু আমি জনতার প্রার্থী। আমার প্রতীক হচ্ছে মোমবাতি, যেটা নিজে আলোকিত করে কিন্তু নিজে শেষ হয়ে যায়। তাহলে আজকে রাজনীতি কেন? রাজনীতিতে মানুষ কি চায়? একটা জিনিস চায় যে এমন একজন নেতা পাবো যে নিজের সময়গুলোকে, নিজের শরীরের স্বাস্থ্যের দিকে খেয়াল না করে জনতার সেবক হবে। আমার প্রতীক নিজে শেষ হয়ে অন্ধকারকে আলোকিত করে। ঠিক আমার প্রতীক বার্তা দিচ্ছে হাসান আজহারী মানুষটা নিজে শেষ হবে কিন্তু ৮ আসনকে আলোকিত করে ছাড়বে। বাস, আমার প্রতীকের সাথে প্রার্থীর অনেক বড় মিল আছে। আমি যেহেতু কোনো দলের বিরুদ্ধেও নয়, কোনো ব্যক্তির বিপক্ষে নয়, আমাকে জনগণ নামিয়েছে। তরুণ সমাজ বলছে এমন একজন মানুষ চায় যিনি আমাদের চোখের পানি মুছে দিতে পারবে, এমন একজন মানুষ চায় যিনি আমাদের দুঃখের সাথী হতে পারবে। সেই জন্য জনগণের দাবির প্রেক্ষিতে আমি রাজনৈতিক মানুষ নয়, কিন্তু আমি মাঠে নামতে বাধ্য হয়েছি, কারণ তারা পরিবর্তন চায়। তা আমি জনগণের উদ্দেশ্যে যেটা বলবো সেটা হচ্ছে এই কথা, আজকে বাংলাদেশের রাজনীতি মানে হানাহানি, মারামারি, রাহাজানি, কোন খারাপই, যেটা আমরা নিজের চোখের সামনে দেখতে পাচ্ছি। কিন্তু আমরা চাই রাজনীতিতে প্রতিযোগিতা হবে, প্রতিহিংসা যেন না হয়। আমরা তো দিন শেষে সবাই বাংলার নাগরিক, আমাদেরকে একসাথে থাকতে হবে, এই দেশকে উন্নয়নে এগিয়ে আনতে হবে। এই রাজনীতির নোংরা মাঠটাকে সুন্দর করার জন্য সুন্দর কিছু মানুষের দরকার। সেই জন্য আমরা সুন্দর বলতে আমরা সুন্দর না, মন সুন্দর আর কি, সেই জন্য আমরা মাঠে নেমে এসেছি। আমি যে ৮ আসন আমার, এটা খুবই সুন্দর চমৎকার এরিয়া, যেখানে বায়েজিদ, পাঁচলাইশ, আংশিক এবং চাঁদগাঁও এটা শহর ধরা হয়। বোয়ালখালীর যে ব্রিজটা পার হবেন কালুরঘাট, সেটাকে বোয়ালখালী গ্রাম ধরা হয়। শহর আর গ্রাম মিলে আমার আসনটা সাজানো হয়েছে। আপনারা যে বলছেন বৈষম্যহীন সমাজ চায়, আমার আসনটা এমনভাবে সাজিয়েছে যেন গ্রাম আর শহরকে এক করে বৈষম্যহীন হওয়া এটা বাস্তবিক বাস্তবতার আলোকে রূপান্তরিত হয়েছে। আমি জনগণকে এটা বার্তা দিতে চাই, আমার এই ৮ আসনের মধ্যে তারুণ্যের বিশাল একটা শক্তি আছে, এই তারুণ্যকে বেকার মুক্ত করতে হবে। আজকে মানুষ বলছে যুবকদের, যুবতীদের নৈতিক অবক্ষয় হচ্ছে। অবক্ষয় হবে না কেন? তাকে যদি আমি এই সম্পদটাকে যদি আমি বেকার করে দিই, এই সম্পদটাকে যদি আমি নষ্ট করে দিই, এই সম্পদটাকে যদি আমি স্লোগানের মধ্যে ব্যস্ত রেখে আমি নির্বাচিত হওয়ার পর যদি খবর না নিই, এটার যদি চরিত্র হনন না হলে হনন হবে কার? সে কারণে এই তরুণ তরুণী সমাজকে বেকার মুক্ত করার জন্য আমার ইস্তেহার থাকবে, এইদের জন্য আমি IT centre খুলে একটা IT প্রশিক্ষণের ব্যবস্থা করব, একটা শহরে আর একটা গ্রামে। ইনশাল্লাহ আমি অলরেডি চুয়েটের সাথে কথা বলেছি, কারণ আমরা কথাই নয় কাজে বিশ্বাসী। এর মাধ্যমে আমার তরুণ তরুণী সমাজ দেশে বসে বিদেশে কি করতে পারবে, জব করতে পারবে। আমার ৮ আসন এটা শিল্প কারখানা এলাকা, এখানে অসংখ্য বাহিরের মানুষ এসে জব করে, কিন্তু আমার ৮ আসনের মানুষ জব পায় না। কেন? তাদের অভিজ্ঞতা নাই, তাদের প্রশিক্ষণ নাই। তো একটা কলকারখানায় যিনি দিবেন উনি তো লাভের আশায় দিবেন, তো যে কাজ জানে না তাকে তো জব দিবে না। সে কারণে যুব উন্নয়ন যেটা আছে এর মাধ্যমে আমার তরুণ তরুণী সমাজ এবং যারা বেকার আছে তাদেরকে প্রশিক্ষণের মাধ্যমে আমার ৮ আসনের যে কলকারখানা আছে সেখানে তাদের চাকরির ব্যবস্থা ইনশাল্লাহ করা হবে। কারণ যে উপযুক্ত হয় তাকে চাকরি খুঁজতে হয় না, তাকে চাকরি এসে খুঁজে নেয়। এভাবে করে আমরা ইনশাল্লাহ রেডি করব। এবং আজকে খেলাধুলা, সংস্কৃতি এগুলো বন্ধ হয়ে গেছে। অপসংস্কৃতির যেন এক বাণিজ্য শুরু হয়েছে। সেজন্য খেলাধুলা যেন করতে পারে, মাঠের দরকার, একটু পরিবেশের দরকার, সেই পরিবেশ আমরা বাস্তবায়ন করব। আমার এই ৮ আসনে অন্য ধর্মের মানুষ আছে, যাদেরকে অনেকেই সংখ্যালঘু বলে। আমি সংখ্যালঘু বলার পক্ষে না। আমি মুসলিম হিসেবে যেমন বাংলার নাগরিক, তিনি হিন্দু হোক, বড়ুয়া হোক, খ্রিস্টান হোক, উনিও বাংলার নাগরিক। আমাদের অধিকার থাকবে সমান সমান। সেজন্য আমি যেই রাজনীতি করি, সেটা হচ্ছে মদিনার সনদের আলোকে রাজনীতি। আমার রাজনীতির ২ নাম্বার ধারায় লেখা আছে, মুসলমান মসজিদে যাবে, হিন্দু মন্দিরে যাবে, ইহুদি তিনি উপাসনালয়ে যাবে, খ্রিস্টান গির্জায় যাবে। দিন শেষে দেশের জন্য, রাষ্ট্রের জন্য সবাই একসাথে কি করবে? কাজ করবে। সুতরাং আমার যে মিশন, আমার যে ভিশন, এই বাংলাদেশে কেউ যেমন মাজার ভাঙতে পারবে না, ঠিক তেমনি মন্দিরও কি করতে পারবে না? ভাঙতে পারবে না। সবাই একসাথে কাজ করবে। দ্বিতীয়ত, মহিলাদের জন্য যে ভাতা আছে, বয়স্কদের জন্য যে ভাতা আছে, এই ভাতা সঠিক জায়গায় যেন পৌঁছে। কারণ আমরা চাই হাত যেন দুর্নীতিতে কি না হোক, যুক্ত না হোক, এই হাত যেন রক্তে লাল না হোক। আমরা চাই জনগণের অধিকার জনগণের কাছে কি হোক, পৌঁছে যাক। সেজন্য আমার ৮ আসনের মানুষ নিশ্চিত থাকতে পারবে হাসান আজহারী দুর্নীতি করবে না। কেন? এই কারণে নিশ্চিত থাকতে পারবে, আমি টাকা দিয়ে ভোট কিনবো না, আমি টাকা দিয়ে নির্বাচন করব না, আমি জনগণের টাকায় মাঠে নামবো। কারণ আমি যদি এখন ৫০০ টাকা খরচ করি, আমার মাথায় থাকবে এটা ইনভেস্ট করেছি, ৫,০০০ লাভ করতে হবে। সুতরাং আমি যেহেতু ইনভেস্ট করছি না, আমার কাছে লাভ করার কোনো দরকার নাই। রাজনীতি আমার কাছে ব্যবসা নয়, আমার কাছে সেবা। সেটা আমি কথায় নয়, কাজের মাধ্যমে প্রমাণ দিব ইনশাআল্লাহ।